উফ, আর ভাল লাগে না, হাতগুলো কি নোংরা হয়েছে, আমাকে দিয়ে হাত ধুতে হবে, ঘরে নেই সাবান, কি করি? ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আমায় কি করতে হবে। লিসাদের বাড়িতে কি একটা পেপার বলে জিনিস এনেছে। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, সোপ পেপার। লিসাকে আমি বলবো, লিসাদের বাড়িতে তো অনেক ওর বান্ধবীরা এসেছে, গিয়ে কি আর দেবে নাকি? উফ, আর ভালো লাগে না। দিলে যদি দেয় তাহলে আমার নাম মোনালিসা, আমি তো ভাই নিয়ে আসবোই। যখনই আমি ঘরটা মুছি তখনই খপ করে তুলে নেব। যাই। হ্যাঁ হ্যাঁ বসেছি বসেছি। এবার বড় মেম সাহেবদের ঘরটা আমি পরিষ্কার করে দিই। মেম সাহেব, মেম সাহেব, আমি কি ঘরটা পরিষ্কার করে দেবো? হ্যাঁ হ্যাঁ দাও দাও। এরকম করে কথা তো চিনতেই পারবে না যে আমি ওদের মোনালিসা দিদি। ও বাবুজি একটু সরেন গো, আলমারিটা একটু দেখেই নি। ও মা গো মা, বড় মেম সাহেবের হার দেখি তো একবার আমার পায়ে পড়ে। হ্যাঁ তো আমার পায়েই তো হচ্ছে এটা, এটা নিয়েই নি, এটা নিয়েই নি, বাস হয়েছে, হয়ে গেছে। এটা তো নিয়ে নিয়েছি বড় মেম সাহেবদের ঘর থেকে। এবার ছোটদের ঘরে যাই। ও বাবু, ও বাবুয়া, তোমরা একটু সরো দেখিনি, ঘরটা একটু পরিষ্কার করে দিই। হ্যাঁ হ্যাঁ করে দাও করে দাও কাজের দিদি। এই তো সোপ পেপারটা তুলে নিয়েছি। আচ্ছা বেশ বাবুয়া, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ কাজের দিদি, তুমি এখন যেতে পারো। আবার এরকম করে কথা কেন বলছি, সিম্পল ভাবে কথাটা বলি। এই তো, এই দেখো সোপ পেপার, যেটা আমি বানিয়েছি নিজের ঘরোয়া পদ্ধতিতে। আমি একটাই নেব, দেখবে ওতে কতটা ফেনা হবে।
দেখে নাও, এখানে কিন্তু একটা আছে আর আমার হাতটা পুরো ফাঁকা। এই একটা দিয়ে কেমন ফেনা হবে। আমি জানো তো বন্ধুরা, সোপ পেপারের বারে মেয়ে, আমি অনেক কিছু জানি। এই দেখো কত ফেনা হচ্ছে, দেখো দেখো কত ফেনা। চলো ভালো করে হাতটা ধুয়ে নি। তোমাদের আঙুলের ফাঁকায় ফাঁকায় এরকম এরকম করে ডলতে হবে, তাহলে আঙুলের ফাঁকায় যে নোংরাগুলো ছিল ওগুলো সব চলে যাবে। নখ ঘষা হাতের চিটায়। এবার চলো হাতটা ধুয়ে নি। দেখো একটা নিয়েছি। তো দেখলে তো বন্ধুরা কতটা ফেনা হয়েছে। আর তোমরা যারা সোপ পেপার বানিয়েছো তাদের যদি এরকম ছোট ছোট পুতুলগুলো হয় আমার এই বাচ্চা পুতুলগুলোর মতো, তাহলে তোমরা দেখবে একবার ট্রাই করে দেখবে যে ওই সোপ পেপার দিয়ে পুতুলকে চান করানো যায় নাকি। আমি তো আজকেই করালাম। কাকে বলো তো? লিসাকে। আবার গিয়ে রেখে আসি, যখন আবার লাগবে তখন আবার নিয়ে নেব। বলতে হবে যে আমার কাপড়ের সঙ্গে আটকে চলে এসেছে। আচ্ছা কাজের দিদি, তুমি কি আমাদের সোপ পেপারটা কি নিয়ে গেছো? না না বাবুয়া, এই দেখো আমার ওড়নাটার সঙ্গে চলে গেছিল। তোমার ওড়না? মানে এগুলো তো আমরা ওড়নাই বলি, তোমরা কি বলো? উফ, তুমি কি ঠিক করে কথা বলতে পারো না নাকি? ও হ্যাঁ হ্যাঁ, আমি সব ভাষাই পারি, কারণ ওটা তো আমাদের ভাষা। ওটা তোমাদের ভাষা মোনালিসা দিদি? মানে ওই একটু তোদের সঙ্গে মানে মজা করছিলাম। ভাষা বলি হ্যাঁ ওই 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 মানে না না, তোদের সঙ্গে তো আমি মজা করছিলাম। আরে ওটাই কিছু বুঝি না। তোদের সোপ পেপারটা আমার এই গামছা মানে গামছার সঙ্গে চলে এসেছিল। নে তোদের সোপ পেপার। দারুণ গন্ধ। হুম হুম দারুণ গন্ধ। দিদি কিসের গন্ধ? মানে তোদের সোপ পেপারটা জানিস তো খুব। দিদি দিদি রান্না করেছি, খেয়ে যাও আমাদের বাড়িতে। তোদের বাড়িতে? এটা আমারই বাড়ি। হুম হুম। আর আমি যেটা বলবো ওটাই হবে। দিদি তোমার বাড়ি বলে তুমি একটু মানে বেশি বেশি করছো না? আচ্ছা ঠিক আছে, সে না বেশি বেশি করলাম। আজকে চান কি করেছে? আমি। তুমিও করেছো। চুল কে বেঁধেছে? আমি। তুমিও বেঁধেছো। কে আগে চুল বেঁধেছে? তুমি। আমি পরে বেঁধেছি। কে আগে চান করেছে? তুমি। আমি পরে চান করেছি। তাহলে তার মানে হচ্ছে যে আগে চান ধান করে বা যে আগে কাজ করে সেই হচ্ছে এই বাড়ির মালিক, আর আমি হচ্ছে এই বাড়ির মালিক। হ্যাঁ। না থাক, তোমার সঙ্গে আর কথা বাড়িয়ে কোনো লাভ নেই। বাচ্চারা, তোরা খাওয়ার আগে প্র্যাকটিস করেছিস? হ্যাঁ, আমি প্র্যাকটিস, আমি নাচের প্র্যাকটিস, ব্যায়াম প্র্যাকটিস বলেছি আমি, ওইসবের প্র্যাকটিস না। হ্যাঁ হ্যাঁ করেছি দিদি। আমি তোদের আগে প্র্যাকটিস করেছি, আর তোরা এত লেট লেট করিস কেন রে? দিদি ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তুমি বোঝো না কেন? দেখো পাশের ঘরের দাদা দিদিরা এখনো ঘুমোচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা। এই তোরা সব ওঠ। তোরা কি এখনো বাচ্চা আছিস নাকি যে ঘুম থেকে উঠে হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যায়? মানে না দিদি। হুম তাহলে যা।
এই বাবা, এ সাহেবটা কে গো? সাহেবনি তো, কি দারুণ লাগছে ম্যাডামটাকে। ওরে বাপরে বাপ, এটা কে?
আমাদের বাড়িতে নতুন এসেছে।
ওরে বাবা, তোমার কি হয়?
আমার বোন হয়।
ওরে বাপরে বাপ, কত সুন্দর দেখতে গো।
ও হুম, খুব ভালো। হ্যাঁ দেখতে ভালো, খারাপ এটা বলছি না।